ব্রজের কানাই, ও ব্রজের কানাই, ও ব্রজের কানাই, ও ব্রজের কানাই। দয়াময়, ও দয়াময়, তুমি তো চলে গেলে দয়াময়। জানি না প্রভু, জানি না তোমার জন্য তোমার যুগল চরণ পাওয়ার আসে কত জনম তপস্যা করে রয়েছি দয়াময়। জানি না এ জন্মে আমি সেই দর্শন পাবো কিনা। প্রভু গো, ও ব্রজকিশোর, তুমি না ব্রজের নন্দন, এই মরু বুকে তরু হয়ে দেখা দাও শ্রীহরি, তুমি দেখা দাও। আমি আর বিলম্ব করতে চাই না। তাই তো জটিলার মন্দির হতে রাধারানী তৎসঙ্গে ললিতা আদি সমস্ত সখীকে সঙ্গে নিয়ে আজকে যাবই মথুরা বাজারে। কিরে সখীরা, তোরা সবাই পারে যাবি তো? আজ যে বিলম্ব করবো না, আজ যে হবে ওদের কৃষ্ণ দর্শন, আজ যে পাবো আমার গৌরহরির যুগল চরণ। তাই তো এমন আনন্দে কি বলে জানিস, তোরা কে পারে যাবি গো দধি বেচিতে মথুরায়। ও সখীরা, তোরা কে হাটে যাবি গো দধি বেচিতে মথুরায়, তোরা কে হাটে
যাবি গো দধি বেচিতে মথুরা, তোরা কে তোরা কে তোরা কে হাটে যাবি গো
ওই চড়া দামে, আহা চড়া দামে দধি হচ্ছে মথুরা।
ইউটিউবার ইউটিউবার
তোরা কে হাটে যাবি গো দধি বেচিতে মথুরা,
কে হাটে যাবি গো দধি বেচিতে মথুরা, হাটে যাবি গো দধি বেচিতে মথুরা,
ললিতা
গৌর হরি হরি বলো।